সাহাবী একটু বড় আওয়াজে কথা বলেছে, আল্লাহর সহ্য হয় নাই, আয়াত নাযিল করে দিয়েছেন। আর মোল্লা সাহেব বড় আওয়াজে শুধু কথা বলছে না, রসুলের শানে একের পর এক বেয়াদবি করছে, একের পর এক বেয়াদবি করছে। ওনার আমল থাকে কেমনে? ওনার আমল ঠিকবে কেমনে? আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, আমিন। যারা রসুলকে মরা মনে করে তাদের নামাজও মরা, রোজাও মরা, হজও মরা, যাকাতও মরা, এদের সব ইবাদত মরা, সবকিছু মরা। মরা ছাড়া জিন্দা একটাও নাই। কিয়ামতের মাঠে উঠবে সবগুলা ও কি আনতাহবাতা আমালুকুম হয়ে যাবে, আনতাহবাতা আমালুকুম, এদের আমল টিকবে না। কারণ রসুলের শানে গোস্তাখি আর গোস্তাই করেছে সারা জীবন। যেখানে সাহাবী একটু বড় আওয়াজে কথা বলেছে, একটু বড় আওয়াজে কথা বলেছে, আল্লাহ আয়াতে কারীমা নাযিল করে দিয়েছেন, আর তিনি একদম স্টেজে বসে আ আপনার শরীর ভেঙ্গায়ে, মুখ ভেঙ্গিয়ে রসুলের শানে একের পর এক গুস্তাহি করছে, বেয়াদবি করছে। ওনার আমল থাকবে কেন? যাদের আমল টামল বেশি, হ্যাঁ, বহু আমল হয়ে গেছে, চাবি টাবি হাতে চোর পাই গেছে, তাদের হয়তো লাগবে না, আমাদের লাগবে, আমাদের লাগবে। যাদের আমল এত বেশি, জান্নাত যেন তাদের হাতে চলে আসছে, তাদের হয়তো লাগবে না, আমাদের কিন্তু লাগবে, আমাদের লাগবে। আমাদের টিভিতে কথা বলে যে কিছু সুশীল ব্যক্তি আছে না, যারা বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে, অনেক সময় ভালো কথাও বলে, দুর্নীতির বিরুদ্ধে ইত্যাদি ইত্যাদি বলে সুশীল। আবার অনেক সময় আপনার উত্তর দক্ষিণ ঠিক থাকে না এরকম কথাও বলে, আল্লাহ বিরোধী কথাও বলে, নাস্তিক্যবাদের বিভিন্ন কথাও মাঝে মাঝে ওনারা বলে। ওনাদেরকে বলে সুশীল সমাজ। কি সমাজ? সুশীল সমাজ। আলেমদের মধ্যে একদল আছে, ওনারা সুশীল আলেম। কি আলেম? সুশীল আলেম। খুব মজার মজার কথা বলে, খুব সুন্দর উপস্থাপনা, এত মজার কথা মানুষ না গিলে পারে না, মানুষ না কে পারে না। খুব মজার কথা, খুব সুশীল কথা, এসব কথা মানুষ না খেয়ে পারে না, না গিলে পারে না। এই জন্য তাদের মুখে মদিনার ফজিলতের কথা থাকে না। তাদের হজ কাফেলাগুলোতে যখন হজ ট্রেনিং হয় সেগুলোও আমরা দেখি, হজের আরকান আকাম এগুলা বলবে, মদিনা যাওয়ার ফজিলতের কথা তাদের হজ কাফেলার ট্রেনিং এ থাকে না, বরং বিরোধী কথা তাকে ফাঁকে ফাঁকে কৌশলে কৌশলে বিরোধী বক্তব্য দেয়। সবাই বলুন নাউজুবিল্লাহ। হজ মক্কায় হয়, হজের আরকান আকাম মক্কায় সম্পন্ন হয়, হজ মদিনায় কবুল হয়, মদিনায় কবুল হয়। আমার নবী আল্লাহর কাছে সুপারিশ করলে উম্মতের গুনাহ মাফ হয়, উম্মতের হজ আল্লাহর দরবারে কবুল হয়। সবাই বলুন সুবহানাল্লাহ।
ওয়ান ইবনে উমর মারফুআন মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি, যে ব্যক্তি হজ করল ফাজারা কবরি বাদা মাউতি, আমার ওফাতের পরে জিয়ারত করলো, কানা কামান জারানি ফি হায়াতি, সে ব্যক্তি যেন আমার জীবিত অবস্থায় জিয়ারত করার মতো সেভাবে জিয়ারত করলো। সবাই বলো সুবহানাল্লাহ। সেভাবে জিয়ারত করলো। ওয়ান ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব। সবাই বলো সুবহানাল্লাহ। অবশ্যই আমি তার জন্য সুপারিশ করব। তো আমাদের এটা লাগবে না? কি বলেন? অনেকের হয়তো লাগতে না পারে, কি বলেন? লাগবে না যে এরকম মানুষও আছে না যাদের আমল টামল বেশি, হ্যাঁ, বহু আমল হয়ে গেছে, চাবি টাবি হাতে চোর পাই গেছে, তাদের হয়তো লাগবে না, আমাদের লাগবে, আমাদের লাগবে। যাদের আমল এত বেশি জান্নাত যেন তাদের হাতে চলে আসছে, তাদের হয়তো লাগবে না, আমাদের কিন্তু লাগবে, আমাদের লাগবে। আল্লাহ বলেন যাউকা হাবিব আপনার কাছে আসবে, ফাস্তাগফিরুল্লাহ, তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার নবীও তাদের জন্য সুপারিশ করবে, ইস্তেগফার করবে। কাদের জন্য? গুনাহগারদের জন্য নবী ক্ষমা চাইবে। তো নবী রওজা থানে জিন্দা না থাকলে ক্ষমা কেমন চাইবে? এই আয়াতের ভিতরে তো আছে নবী জিন্দা, এটা সবাই বলুন সুবহানাল্লাহ। নবী জিন্দা এটা তো এই আয়াতের ভিতরেও আছে, হাদিসে তো দলিল আছেই, হাদিসে তো দলিল আছেই। আর সুশীল মৌলবীরা ওয়াজ করতেছে নবী না মরলে সেখানে নাউজুবিল্লাহ কি জিন্দা দাফন করছে? এগুলো আরো ব্যঙ্গাত্মক করে বলতেছে, বড় কঠিন ভাষায় বলতেছে, বড় ব্যঙ্গ করে বলতেছে। ওরা ইসলামের বড় কন্ডাক্টর মনে করে নিজেদেরকে, ইসলাম যেন তার বাবার ধর্ম বাবার থেকে পাইছে, এইভাবে উপস্থাপন করে মানুষের কাছে বড় ইসলামের ঠিকাদার ওরা মনে করে, আর রসুলের শানে শব্দ চয়ন করছে ব্যঙ্গাত্মক করে, না মরলে সেখানে এমনি দিছে, নাউজুবিল্লাহ। এগুলা অনেক সময় না বললেও বলতে হচ্ছে, কারণ এগুলা তো আপনারাও দেখতেছেন, দেখতেছেন না? আপনারাও দেখতেছেন। সতর্ক করার জন্য বলতে হচ্ছে, কে কোন দল কোন দলে থাকবেন না থাকবেন, কে কোথায় আছি না আছি, এটা বড় কথা নয়। ওখানে যদি গন্ডগোল হয়ে যায় আমার আপনার আমল দিয়ে আর কি হবে?
তৌহিদ রিসালাত, রসুলের রিসালাত, শানে মুস্তাফায় আপনার আকীদা ঠিক নেই, রসুলকে নিজের মতো মনে করেন, রসুলের চোদ্দ গোষ্ঠীর মতো মনে করেন, তো আপনার এই নামাজ দিয়ে আর কি হবে? কি হবে এইবার এই এই পচা নামাজ দিয়ে? আপনার নামাজও মরা। যারা রসুলকে মরা মনে করে তাদের নামাজও মরা, রোজাও মরা, হজও মরা, যাকাতও মরা, এদের সব ইবাদত মরা, সবকিছু মরা। মরা ছাড়া জিন্দা একটাও নাই। কিয়ামতের মাঠে উঠবে সবগুলা ও কি আন্তাহবাতা আমালুকুম হয়ে যাবে, আন্তাহবাতা আমালুকুম, এদের আমল টিকবে না। কারণ রসুলের শানে গুস্তাখি আর গুস্তাখি করেছে সারা জীবন। যেখানে সাহাবী একটু বড় আওয়াজে কথা বলেছে, একটু বড় আওয়াজে কথা বলেছে, আল্লাহ আয়াতে কারীমা নাযিল করে দিয়েছেন, আর তিনি একদম স্টেজে বসে আ আপনার শরীর ভেঙ্গায়ে, মুখ ভেঙ্গিয়ে রসুলের শানে একের পর এক গুস্তাহি করছে, বেয়াদবি করছে। ওনার আমল থাকবে কেমনে? ওনার আমল ঠিকই কেমনে? সাহাবী একটু বড় আওয়াজে কথা বলেছে, আল্লাহর সহ্য হয় নাই, আয়াত নাযিল করে দিয়েছেন। আর মোল্লা সাহেব বড় আওয়াজে শুধু কথা বলছে না, রসুলের শানে একের পর এক বেয়াদবি করছে, একের পর এক বেয়াদবি করছে। ওনার আমল থাকে কেমনে? ওনার আমল ঠিকবে কেমনে? আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, আমিন।